ভয় পেয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী? গত কাল এবং পরশু মেঘভাঙা বৃষ্টিতে কলকাতায় 9 থেকে 10 জন বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হয়েছে। তা নিয়ে একে অপরের বিরুদ্ধে দোষ চাপাতে ব্যস্ত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এই মৃত্যুর জন্য সিএসসিকে দায়ী করেছেন। সত্যি তো সিএসসির কর্তাদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব তাদের নিতে হবে। সেই ভারতীয় জনতা পার্টির নেতাদের খুশি করতেই রাজস্থানে সমস্ত তাদের ইঞ্জিনিয়ার থেকে কর্মী তাদের সকলকেই পাঠিয়ে দিয়েছেন। সেই সঞ্জীব গোয়েঙ্কার নাম বলতেই ভয় পাচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কারণ তিনি বলছেন বিদ্যুৎ দপ্তরের দায় চাপাচ্ছেন। আমরা জানি শুভেন্দু অধিকারীর একটা জ্ঞানের সীমাবদ্ধতা আছে, কখন কি বলেন কি বলতে হয় তাই তিনি জানেন না। তিনি এই দায় চাপিয়ে দিলেন বিদ্যুৎ দপ্তরের ওপর। শুভেন্দু অধিকারী কি জানেন না কলকাতার বিদ্যুৎ সরবরাহ করে সিএসসি, রক্ষণাবেক্ষণ করে সিএসসি? কলকাতা পুরসভা যেই সজ্জার জন্য যে ইলেকট্রিক ব্যয় করে, প্রত্যেকটি পোস্টের জন্য সিএসসিকে ইলেকট্রিকের বিল দিতে হয় কলকাতা পুরসভাকে, আর দায় এড়াচ্ছেন সিএসসি কর্তারা। সঞ্জীব গোয়েঙ্কা শুধুমাত্র একটা বিবৃতি দিয়েই চুপ করে গেছেন, কারণ তারা কলকাতার বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থাকে ঠিকমতো করে দেখতে পাচ্ছেন না। তিনি এখন বিজেপি শাসিত রাজস্থান সহ একাধিক জায়গায় তাদের প্রজেক্ট হচ্ছে, তাদের খুশি করতেই ব্যস্ত। তাই শুভেন্দু অধিকারী ভয় পাচ্ছেন এই সঞ্জীব গোয়েঙ্কার নাম নিতে। সঞ্জীব গোয়েঙ্কা সিএসসির কর্তা, সিএসসির মালিক। এই সঞ্জীব গোয়েঙ্কার পিতা রামাপ্রসাদ গোয়েঙ্কাও ছিলেন জ্যোতি বসুর অত্যন্ত ঘনিষ্ঠ। সঞ্জীব গোয়েঙ্কাও এতদিন পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ ছিলেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নরেন্দ্র মোদীদের তফাৎ হচ্ছে একটা জায়গাতেই, আদানি গ্রুপ বা আম্বানি গ্রুপ কোনো দোষ করলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চুপ করে থাকেন, বিজেপির চামচা বেলচাগুলো চুপ করে থাকেন, বিজেপির ট্রোল বাহিনী চুপ করে থাকেন, এ রাজ্যের বিজেপি নেতারা চুপ করে থাকেন। কিন্তু গতকাল সিএসসি এই মৃত্যুর দায় নিতে চাইছেন না। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকালের ঘটনার জন্য একেবারে সিএসসিকে তিনি দায়ী করেছেন, কারণ সিএসসি কোনো মতেই তাদের দায় এড়াতে পারেন না। তারা এখন মোদিকে খুশি করতে রাজস্থান সহ বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে তাদের প্রজেক্ট তৈরিতে ব্যস্ত। তাই কলকাতা, যেখানে তাদের যাত্রা শুরু হয়েছিল, সেই কলকাতাকেই বিপথে ফেলে এতগুলো মৃত্যুর দায় না নিয়ে তারা বিজেপিকে খুশি করতে ব্যস্ত। আপনারা প্রথমে শুনুন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য।
ডিবিসি, ওদিকে ফরাক্কা, ওদিকে পাঞ্চেত, ওদিকে ময়ূরাক্ষী, এগুলো একটাও আমাদের আন্ডারে নয় এবং এর ড্রেজিংয়ের টাকা আমাদের কাছে এক পয়সাও দেওয়া হয়নি। এটা পরিষ্কার। যারা এসব লিখছেন টুইটারে বা হ্যান্ডেলে মিথ্যে কথা বলে, তাদের উদ্দেশ্যে বলবো, মিথ্যে নিয়ে দুর্যোগ নিয়ে খেলা করবেন না। যারা দুর্যোগকে নিয়ে রাজনীতি করেন তাদের আমি ধিক্কার জানাই, মানুষের পাশে না দাঁড়িয়ে। এইটুকু মিনিমাম সৌজন্য তাদের কাছ থেকে আমরা প্রত্যাশা করি। উত্তরাখণ্ডে অত ধস নামার পরেও, অত মানুষের মৃত্যুর পরেও আমরা কিন্তু একটা কথাও বলিনি। বলতে পারতাম, দিল্লিতে যখন জলে টুবুটুবু আমরা বলতে পারতাম, মহারাষ্ট্রের জলে টুবুটুবু আমরা বলতে পারতাম, ইউপিতে জলে টুবুটুবু আমরা বলতে পারতাম, উত্তরাখণ্ড বৈষ্ণু মাতার মন্দির থেকে শুরু করে সব জায়গায় ধস নেমেছে, আমরা বলতে পারতাম। কিন্তু জেনে রাখবেন, ভদ্রতার একটা সীমা আছে। রাজনীতি করলেও আমাদের রাজনৈতিক সীমা লঙ্ঘন করা উচিত নয়। বিদ্যুতের কারেন্টে এবং বিদ্যুতের জন্য 8-9 জন মারা গেছে। আমি সকালবেলায় সঞ্জীব গোয়েঙ্কার সাথেও কথা বলেছি এবং তাদেরও বলেছি যে আপনাদের যেখানে যেখানে যা তার পড়ে আছে এটা আমরা দেখি না, এটা রাজ্য সরকারের হাতে নয়, এটা প্রাইভেট সেক্টর, আমাদের সময় নয়, এটা বামফ্রন্ট আমলের সময় থেকে ওরা পেয়েছিল। সেই বিদ্যুতের তারগুলো ঠিকমতো যত্ন করুন। এবং হাওড়ার কিছুটা অঞ্চলও তার মধ্যে পড়ে, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা অনেকটা অঞ্চল পড়ে। যারা মারা গিয়েছে তাদের পরিবারকে সাহায্য করার এবং তারা যাতে কোনো কাজে সুযোগ পায় তার ব্যবস্থা সরকার করবে। কিন্তু বিদ্যুৎ দপ্তরও, বিশেষ করে সিএসসি দপ্তর, তাদের দায়িত্ব অস্বীকার করতে পারে না। তাদেরও 5 লক্ষ টাকা করে কম্পেনসেশন মিনিমাম এই ফ্যামিলিগুলোকে দেওয়া উচিত। যদিও মৃত্যুর কোনো বিকল্প হয় না। প্রায় 9 জন মারা গেছে ইলেকট্রিকিউশনের জন্য।
কলকাতায় মারা গেছেন 8 জন এবং গ্রাম বাংলায় মারা গেছেন দুজন। একজন বিষ্ণুপুরে আমতলায়, আর একজন মারা গিয়েছেন শাসনে, উত্তর 24 পরগনায়। সুতরাং তাদের দায়িত্ব তারা পালন করবে, আমাদের দায়িত্ব আমরা পালন করব।
আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সঞ্জীব গোয়েঙ্কার সম্পর্ক অত্যন্ত মধুর, কিন্তু যখন তিনি দোষ করেছেন, তার ডিপার্টমেন্ট দোষ করেছে, তার সংস্থা দোষ করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় তার বিরুদ্ধেও মুখ খুলেছেন। যে নির্বাচনী বন্ড নিয়ে এত কথা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে যথেষ্ট নির্বাচনী বন্ড দিয়েছিল এই সিএসসি, তারপরেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সিএসসিকে ছেড়ে কথা বলেননি। তিনি সঞ্জীব গোয়েঙ্কাকে টেলিফোন করে তীব্র তিরস্কার করেছেন, কিন্তু শুভেন্দু অধিকারী সেই দায় চাপিয়ে দিচ্ছেন বিদ্যুৎ দপ্তরের ওপর। শুভেন্দু অধিকারীর রাজনৈতিক বোধবুদ্ধি যত দিন যাচ্ছে ততই কমছে, কারণ তার একটা বুদ্ধির সীমাবদ্ধতা আছে, তার বাইরে তিনি ভাঙতে বেশি এগোতে পারেন না। তার সীমাবদ্ধতা হচ্ছে ধর্মে ধর্মে বিভাজন করা, তার সীমাবদ্ধতা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো মহিলা মুখ্যমন্ত্রীকে কদর্য নোংরা ভাষায় আক্রমণ করা এবং রাস্তার রাজনীতিকে তিনি ঘরে টেনে নিয়ে আসায় তিনি একদম সিদ্ধহস্ত। তাতেই শুভেন্দু অধিকারীকে মানায়। কিন্তু শুভেন্দু অধিকারী জানেন না যে কলকাতার বিদ্যুৎ সরবরাহ কারা করেন। কলকাতার বিদ্যুৎ সরবরাহ করেন সিএসসি, মেনটেন্যান্সের দায়িত্ব সিএসসির। কলকাতার কর্পোরেশন যে সৌন্দর্যনের জন্য যে খরচ করে ইলেকট্রিক বিল, প্রতিটি পোস্টের জন্যই কলকাতা পুরসভাকে সিএসসিকে টাকা দিতে হয়। যারা টাকা নেবেন আর দায় নেবেন না তা কখনো হতে পারে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আম্বানি আদানি সম্বন্ধে তিনি চুপ থাকেন, তিনি শিল্পপতিদের বিরুদ্ধে কোনো মন্তব্য করেন না। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি সঞ্জীব গোয়েঙ্কার সংস্থাকে আক্রমণ করেছেন। তবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত যাদের মৃত্যু হয়েছে দুর্ভাগ্যজনক, তাদের পাশে দাঁড়িয়ে তিনি বলেছেন তাদের উপযুক্ত পুনর্বাসনের ব্যবস্থা করা হবে, চাকরির ব্যবস্থা করা হবে। এই শুভেন্দু অধিকারী গতকাল একটা টুইট করেছিলেন, এত নির্লজ্জ, তার সীমাবদ্ধতার কথা বারবার বলি এই কারণেই। কারণ হচ্ছে কলকাতায় যে পরিমাণ বৃষ্টি হয়েছে 325 মিলিমিটার, সেই 325 মিলিমিটার বৃষ্টি যদি মুম্বাই দিল্লিতে হতো তাহলে 7 দিন মুম্বাই এবং দিল্লি বিপর্যস্ত থাকতো। গত কয়েকদিন আগে মুম্বাইয়ে 100 মিলিমিটার বৃষ্টিতেই মুম্বাই একেবারে দুদিন ধরে বিপর্যস্ত ছিল। দিল্লিতে 125 মিলিমিটার বৃষ্টি হয়েছে, তাই দিল্লি 3 দিনের জন্য অবরুদ্ধ ছিল।
যেখানে উত্তরাখণ্ডে ভূমিধস থেকে শুরু করে আকাশ ভাঙা বৃষ্টি হয়েছে, তাতে বহু মানুষের মৃত্যু হয়েছে। কতজনকে এই বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের পুনর্বাসনের ব্যবস্থা করেছেন, তাদের জন্য তিনি কন্ট্রোল রুম খুলেছেন, তা নিয়েও প্রশ্ন রয়েছে। শুভেন্দু অধিকারী যখন প্রশ্ন তোলেন তাহলে অন্য রাজ্যের প্রশ্ন তুলুন, তাহলে বোঝা যাবে আপনার সিদ্ধারা সুতোর তৈরি নয়। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন।